জয়গুরু। দয়ালের শ্রীচরণে আমার প্রণাম। আপনাদের সবাইকে আমার আন্তরিক আনন্দিত জয়গুরু। সবার মঙ্গল প্রার্থনা করি, ভালো থাকুন, সুস্থ থাকুন। খুব সুন্দর একটি বিষয়, এক মা অভাবের তাড়নায় ইষ্টভৃতি করা বন্ধ করে দিয়েছিলেন। ঠাকুর দেখালেন স্বপ্ন, ইষ্টভৃতির কথা বললেন, কি বললেন, কি ঘটলো তারপর পুরোটা শুনুন, খুব ভালো লাগবে। শ্রী শ্রী আচার্যদেব, শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী আচার্যদেব আমাদের প্রতি প্রত্যেককে অফুরান ভালোবাসায় ভরিয়ে রেখেছেন। কিন্তু সেই ভালোবাসা আমরা তখনই অনুভব করতে পারবো যখন আমি তাদের প্রশ্নশূন্য হয়ে অপ্রত্যাশিতভাবে ভালোবাসতে পারবো। প্রশ্নশূন্য, তাদের বলাতে কোনো প্রশ্ন থাকবে না, কেন করতে হবে, কি হবে, কি লাভ হবে, কোনো প্রশ্ন থাকবে না। অফুরন্ত ভালোবাসতে পারবো, তখনই কিন্তু এই ভালোবাসার অনুভব আমরা করতে পারবো। এই প্রসঙ্গে তিনি ত্রিপুরার মেঘালয়ের এক মায়ের ঘটনা উল্লেখ করেন। অভাবের তাড়নায় মা ইষ্টভৃতি ছেড়ে দিয়েছিলেন। ওই এক বৃদ্ধ মা অভাবের তাড়নায় ইষ্টভৃতি ছেড়ে দিয়েছিলেন। হঠাৎ একদিন স্বপ্ন দেখলেন শ্বেত শুভ্র বসন পরিহিত কেউ একজন তাকে বলছেন, ইষ্টভৃতি বন্ধ করলি কেন, ছাড়লি কেন, চালু কর। মানে এক মা অভাবের তাড়নায় ইষ্টভৃতি করা বন্ধ করলেন। তখন শ্বেত শুভ্র বসন পরিহিত কেউ একজন তাকে বলছেন স্বপ্নে এসে, ইষ্টভৃতি বন্ধ করলি কেন, ছাড়লি কেন, চালু কর। এই স্বপ্ন দেখার পর থেকে ওই মা পুনরায় ইষ্টভৃতি। তখন শ্বেত শুভ্র বসনে একজন তাকে স্বপ্নে এসে বললেন, ইষ্টভৃতি বন্ধ করলি কেন, ছাড়লি কেন, চালু কর। এই স্বপ্ন দেখার পর থেকে ওই মা পুনরায় ইষ্টভৃতি চালু করেন। এর পরপরই ত্রিপুরায় পরিক্রমায় আসেন শ্রী শ্রী আচার্যদেব। ওই মায়ের আচার্যদেবকে দর্শন করার খুব ইচ্ছা, কিন্তু যেখানে আচার্যদেব এসেছেন বিশেষ কারণবশত সেখানে যাওয়া সম্ভব হচ্ছিল না। সকাল থেকে তিনি আকুল হয়ে কাঁদছিলেন, আচার্যদেবকে তিনি দেখবেন, কিন্তু যাওয়া সম্ভব হচ্ছিল না। একটা সময়ের পরে তিনি হাইওয়ের ধারে গিয়ে বসে পড়েন এই আশা যে যদি এই পথ দিয়ে আচার্যদেব বাড়ি ফেরেন, গাড়ি নিয়ে যান, তাহলে এক লহমার জন্য হয়তো তাকে দর্শন করার সুযোগ হতে পারে। সত্যি যে একটা আশা নিয়ে সেই মা বসেছিলেন যে যেতে পারলেন না আচার্যদেবকে দর্শন করতে, যে এই ধারে রাস্তার ধারে বসে থাকি, আচার্যদেব যদি এই রাস্তা দিয়ে যান, মানে কত আকুলভাবে ভালোবাসেন, কি প্রশ্ন শূন্যভাবে ভালোবাসেন যে তিনি বসে রয়েছেন, যদি যান, মানে যদি যান, তিনি সারা দিন এভাবে বসে রয়েছেন, তাহলে যদি একটু দেখতে পারেন, এই আশায় তিনি কিন্তু যাবেন কিনা সে রাস্তা সে কিন্তু জানে না, যদি যান এই আশায় বসে রইলেন সারা দিন রাস্তার ধারে।
সত্যি বিকালবেলা ওই পথে আচার্যদেবের গাড়ি আসছিল এবং ওই মাটির সামনে এসে গাড়ির গতি কিছুটা কমে যায়। গাড়ির কাছ নামিয়ে আচার্যদেব ওই মাকে জয়গুরু জানান। দেখুন কেমন আশ্চর্য, কেমন তিনি এইভাবে আমাদের ডাকে সাড়া দেন। যিনি এভাবে আকুলভাবে ভালোবাসেন না, তিনি তখন এভাবে সাড়া দেন। কারণ আচার্যদেব তো জানেন না যে ওই মা আচার্যদেবের জন্য অপেক্ষা করছেন, আর ওই মা কিন্তু মানে আকুলভাবে বসে রয়েছেন যদি যান এই রাস্তায়। আর সেই রাস্তাতেই আচার্যদেব এলেন এবং এসে সেই মায়ের সামনে গাড়িটাকে স্লো করলেন, গাড়ির কাছ নামিয়ে সেই মাকে জয়গুরু দিলেন নিজেই আচার্যদেব। এই অপ্রত্যাশিত ভালোবাসার পরশ পেয়ে ওই মা সংকল্প করেন, এতদিন তো আমি ঠাকুরকে কিছুই দিতে পারিনি, আর তাকে দেওয়ার মতো আমার সামর্থ্যই বা কি আছে, কিন্তু আমি বছরে অন্তত একটা করে মানুষ ঠাকুরের চরণে নিয়ে আসব। এই আকুতি শেষ পর্যন্ত এতটা তীব্র হয়ে ওঠে, এখন তিনি মাসে 10-12 জন করে মানুষকে যাজন করে ঠাকুরের সাথে যুক্ত করাচ্ছেন। দেখুন ঠাকুরকে ভালোবাসলে কি হয়। আলোচ্য বিষয়ের পরিসরে তার উল্লেখ্য ঘটনাগুলি ব্যঞ্জনে কথাই উঠে আসে যে তার আদরেও আনন্দ, তার অনাদরেও আনন্দ। আমার কাজ শুধু ইষ্ট নেশায় তার প্রতি ভালোবাসায় মগ্ন থাকা। তিনি আমার জীবনের মুখ্য। তাকে শিশুর সরলতা নিয়ে ভালোবাসতে হয়। শিশুকে যেভাবে আমরা ভালোবাসি ঠিক সেই সরলতা নিয়ে যদি আমরা ঠাকুরকে ভালোবাসি, কোথা থেকেই যে কোথা কি হয়ে যাবে তা আমাদের কল্পনা অতীত, আমরা কল্পনাও করতে পারি না। কিন্তু দেখুন এভাবে অনেক কিছু আছে। এরকম যেমন আচার্যদেবের আশায় বসেছিলেন, এমন ঘটনা জানি যে পরম পূজ্যপাদ বরদার আশাতেও এরকম একজন ছিলেন। সেই বরদা তার বাড়ির সামনে দরজায় গিয়ে দাঁড়ালেন, তাকে ডাকলেন, সেই তারা এসে বরদার দর্শন করলেন। আরেকজন ছিলেন অন্ধ, সে বসে থাকতেন শ্রী শ্রী দাদার উদ্দেশ্যে। শ্রী শ্রী দাদাও সেই ঘরে এসে কিন্তু দেখা দিয়ে গেছেন। কিন্তু কিভাবে জানেন তারা? তারা অন্তর্যামী। শুধু আমাদের বিশ্বাস, ভালোবাসা থাকলেই বিশ্বাসটা অটোমেটিক আসবে। শুধু ভালোবাসতে হবে প্রশ্ন শূন্যভাবে, তবে কিন্তু কোনো কিছু পাওয়ার আশা নয় যে এটা করে আমার কী লাভ হবে, কি পাবো। আরে আমার সন্তানকে যে আমি ভালোবাসি, আমি কি কি পাবো এই আশায় করি, নাকি এটা আমাদের আমি ভালোবাসি তাই নিঃস্বার্থ ভালোবাসা যাকে বলে, এইভাবেই ঠাকুরকে, আচার্যদেবকে ভালোবাসতে হয়। তাহলে জীবনে সব পাওয়া হয়, আনন্দে আনন্দে দিন কেটে যায়। এত সুন্দর জীবন হয় যেটা বুঝতে পারবেন না। যখনই তাকে ভালোবাসা যায়, তার পথে চলা যায়, তার আনন্দটা উপভোগ করা যায়, তখন বোঝা যায় জীবনের হেরফেরটা কোথায়। খুব ভালো থাকুন সকলে, সকলে মঙ্গল প্রার্থনা করি। জয়।